নেদারল্যান্ডের কাজের ভিসা, বাংলাদেশ থেকে নেদারল্যান্ডস যাওয়ার সুযোগ। আপনারা যেভাবে খুব সহজেই বাংলাদেশ থেকে নেদারল্যান্ডসের কাজের ভিসা প্রসেসিং করবেন। নেদারল্যান্ডসের কাজের ভিসা প্রসেসিং করার জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে, কতদিন সময় লাগবে, কতটা খরচ হবে, নেদারল্যান্ডসে বর্তমানে কোন কাজগুলোতে খুব দ্রুত আপনারা আসতে পারবেন, কোন কাজগুলোতে কর্মী হায়ার করছে, যে কাজগুলোতে এখন প্রচুর পরিমাণে কর্মী নিচ্ছে, যেগুলোতে মানে ইমিডিয়েটলি কর্মী প্রয়োজন, সেসব কাজগুলো সম্পর্কে আজকে ধারণা দিব, যাতে করে আপনারা নিজেরাই আপনার মোবাইল ফোন থেকে কিংবা কম্পিউটার থেকে কাজের জন্য আবেদন করতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত পারমিটটি সংগ্রহ করতে পারেন। এছাড়াও যারা দেশের বাইরে প্রবাসী বাংলাদেশি ভাইরা আছেন, যাদের স্বপ্ন আছে ইউরোপ অভিবাসন প্রত্যাশী, এবার কিন্তু সেই স্বপ্নটি পূরণ করতে পারবেন নেদারল্যান্ডসের পারমিট সংগ্রহ করে। নেদারল্যান্ডস অনেকের পছন্দের একটা দেশ এবং এ দেশটিতে হিউজ আর্নিং করা যায়। আপনি স্টুডেন্ট ভিসাতে আসেন, ওয়ার্ক পারমিট ভিসাতে আসেন, মোটামুটি আপনি এখানে ভালো ইনকাম করতে পারবেন। কারণ স্টুডেন্ট ভিসা আসার পরও কিন্তু এখানে পার্ট টাইম করা যায়, পার্ট টাইমের সুযোগ রয়েছে। আর পারমিট ভিসা আসলে তো কোনো কথাই নেই, 3 থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন নেদারল্যান্ডসে এসে। এখন অনেকের প্রশ্ন, ভাই আমরা কিভাবে নেদারল্যান্ডসের পারমিট পেতে পারি, কিভাবে আমরা নেদারল্যান্ডস আসব, অনেক দিনের স্বপ্ন আমরা নেদারল্যান্ডস আসব। তো নেদারল্যান্ডস যদি আপনারা আসতে চান তাহলে আপনাদের কিছু প্রসেস ফলো করতে হবে। এই প্রসেসটি খুব সুন্দরভাবে স্মুথলি কাজ করবে যদি আপনারা জবগুলো প্রপারভাবে সার্চ করেন, প্রপার ডকুমেন্টস সাবমিট করেন, তাহলে আপনিও পেতে পারেন নেদারল্যান্ডসের পারমিট। কারণ নেদারল্যান্ডসের এমন কিছু কোম্পানি তারা পাবলিশ করেছে যে তাদের কর্মী লাগবে। আমি তো আর এমনি এমনি বলছি না, নেদারল্যান্ডসে কর্মী লাগবে, তারা পাবলিশ করেছে বিধায় আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভাই আপনারা চেষ্টা করে দেখতে পারেন, চেষ্টার বিকল্প কিছু নেই। এই যে দেখুন, বাংলাদেশে একটা বড় স্বাধীনতা অর্জন করলো কিভাবে, তারা কেউ কখনো ভেবেছিল? কখনো ভেবে না। তবে চেষ্টা করেছে যে আমরা স্বাধীনতা অর্জন করব, বিধায় তারা করতে পেরেছে। যদি চেষ্টা না করতো, বাসায় বসে থাকতো, ভার্সিটিতে বসে থাকতো, পারতো কি? কখনোই না। তারা চেষ্টা করেছে বিধায় তারা সফলতা অর্জন করেছে। ঠিক এমনটাই আপনি যদি চেষ্টা করেন যে আপনাকে ইউরোপ যেতে হবে, যে কোনোভাবে আমাকে একটা কাজ ম্যানেজ করতে হবে, লাগুক আমার 2 মাস 3 মাস 6 মাস লেগে যাক, তবুও আমি একটা কাজের ব্যবস্থা করে তারপর আমি আবেদন করব, মানে নেদারল্যান্ডসে আসব।
সেই জেদ যদি থাকে আপনার, সেরকম কনফিডেন্স যদি থাকে আপনার উপরে যে আপনি জব ম্যানেজ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি পারবেন। কারণ তারা তো পাবলিশ করছে ভাই, তাদেরকে দেখেই তো আমি আপনাদের সঙ্গে বলছি। তারা যদি এসব ওয়েবসাইটগুলোতে না বলতো যে না কর্মী নিবে না, তাহলে তো আমি কখনো আপনাদের সঙ্গে শেয়ার করতাম না, ইনফরমেশন দিতাম না। তারা শেয়ার করেছে বিধায় আপনাদের সঙ্গে শেয়ার করছে। অনেকে হয়তো জানে না যে সব ওয়েবসাইটগুলোতে তারা পাবলিশ করে কিংবা তাদের কর্মী লাগবে। আমি খোঁজখবর নিয়েছি বিধায় আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি। তো যাই হোক, আপনারা যদি প্রপার ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারেন, প্রপার ডকুমেন্টসগুলো আপনি দেখাতে পারেন, কোম্পানির সাথে কমিউনিকেশন করতে পারেন, তাহলে কিন্তু আপনি পেতে পারেন। যেসব কাজগুলোতে আপনারা মানে আবেদন করবেন, যেসব কাজের অভিজ্ঞতা লাগবে, যেমন আপনি ইলেকট্রিক একজন, কনস্ট্রাকশন ওয়ার্কার, হোটেল রেস্টুরেন্টের ওয়েটার, মানে ডেলিভারি ড্রাইভার কিংবা ডেলিভারি ম্যান, বাংলাদেশে পাঠাও কিংবা অন্যান্য যে ফুড ডেলিভারি যে কাজগুলো আছে, যাদের অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু কাজগুলো করতে পারবেন। এরপরে ফ্যাক্টরির কাজে লাগবে। আপনারা জানেন বিশ্বের মধ্যে সবচেয়ে উন্নত মানের এবং ভালো মানের চিপস তৈরি করে, কম্পিউটার চিপস, মোবাইল চিপস সব কিছু তৈরি করে নেদারল্যান্ডসে। এই নেদারল্যান্ডস থেকে বিভিন্ন মোবাইল কোম্পানি তারা নিয়ে আসে। এই যে ইলেকট্রিক কাজগুলো, ইলেকট্রিক কোম্পানিগুলোতে তারা কর্মী নিচ্ছে, তারা অভিজ্ঞ কর্মী নেবে। এরকম রিলেটেড কাজের অভিজ্ঞতা রয়েছে, কয়েক বছর কাজ করেছেন, কিংবা বিভিন্ন ফ্যাক্টরিতে ফর্কলিফট ড্রাইভার, মানে A to Z তারা কর্মী নিচ্ছে। এখন আপনার যেরকম কাজের অভিজ্ঞতা রয়েছে সেরকম কাজে আপনি আবেদন করতে পারবেন। আপনার যে কাজ অভিজ্ঞতা নেই, আপনি কোনো রকম সার্টিফিকেট করেছেন, তারপর আপনি সাবমিট করছেন, ভাই আমি কাজ পারি এটা, <laughs> এরকম করলে কিন্তু আপনাকে কেউ মানে পারমিট দিবে না। যখন আপনি বলবেন যে আমি সব কিছু পারি, যখন তারা একটা ইন্টারভিউয়ের ব্যবস্থা করবে যে ঠিক আছে আপনি যেহেতু পারেন একটা ইন্টারভিউ ব্যবস্থা করে চলেন, যখন ইন্টারভিউ নেবে, যখন আপনি ফেল মেরে দেবেন তখন কিন্তু বাদ। অবশ্যই বুঝে শুনে দেখে শুনে আপনাকে আবেদন করতে হবে যেটা আপনার জন্য প্রযোজ্য। হয়তো পরবর্তীতে আপনি যখন নেদারল্যান্ডসে চলে আসবেন, পরবর্তীতে আপনি চেঞ্জ করতে পারবেন। যদি আপনার অন্য কোনো কাজ অভিজ্ঞতা থাকে আপনি সেটা চেঞ্জ করে অন্য কিছু করতে পারবেন। তো অবশ্যই প্রথমে আপনাকে এরকম একটা মানে যে কাজে বেশি অভিজ্ঞ সে কাজে আপনি চেষ্টা করবেন আসার জন্য, তাহলে কিন্তু আপনার সাকসেস রেট ভালো থাকবে, আপনি জব পেতে পারেন। তো জব পাওয়ার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট প্রতিটা ভিডিওতে আমি বলেছি, আপনার সিভি, কভার লেটার, তারপর অভিজ্ঞতা সার্টিফিকেট, তারপর হচ্ছে আপনার এনওসি পেপার, এসব ডকুমেন্টসগুলো হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট আপনার পারমিট পাওয়ার ক্ষেত্রে।
এরপরে যখন আপনি পারমিট পেয়ে যাবেন, নেদারল্যান্ডস অ্যাম্বাসিতে আপনাকে সাবমিট করতে হবে। সাবমিট করার পর হয়তো অ্যাম্বাসি আপনার কাছ থেকে 15 থেকে 20 কার্য দিবস সময় নেবে। তারা চেক করে দেখবে, ভেরিফাই করে দেখবে সব কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনাকে ভিসা দিয়ে দিবে। আর যদি আপনার পারমিটে গরমিল হয়, সমস্যা হয়, তাহলে কিন্তু আপনাকে ভিসা দেবে না। আশা করি বোঝাতে পেরেছি। তো যারা নেদারল্যান্ড সম্পর্কে জানতে চাচ্ছিলেন যে আসলে কর্মী নিচ্ছে কিনা বর্তমানে, হ্যাঁ অবশ্যই কর্মী নিচ্ছে, আপনারা চেষ্টা করে দেখতে পারেন। নেদারল্যান্ডস অনেক সুন্দর একটা দেশ এবং বেতন বেশি পাওয়া যায়। যদি আপনারা এখানে আসতে পারেন তাহলে কিন্তু আপনি হিউজ আর্নিং করতে পারবেন নেদারল্যান্ডসে এসে। তো নেদারল্যান্ডস সম্পর্কে যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে কিংবা আরও কিছু জানতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আমি আপনাদের রিপ্লাই করবো এবং চেষ্টা করবো নেক্সট একটা ভিডিওতে আরও কিছু এক্সপ্লেনেশন করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।